মিয়াবাড়ির ছোট বউ সামিয়া গৃহস্থালির প্রায় সব কাজই সে করে। প্রতিদিনের মতো আজও সে রান্না থেকে শুরু করে থালা বাসন ধোয়া, শ্বশুরের জন্য পানি গরম করা, হাঁস মুরগিকে খাওয়ানো সবই করেছে।
আহ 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 I T T T T T T T T আহ।
কিন্তু বেচারি আজ উঠোন ঝাড়ু না দিয়েই নিজের রুমে চলে যায়। এদিকে সামিয়ার বড় যা রুনা, সে গাল ফুলিয়ে রেখে উঠোন ঝাড়ু দেওয়া শুরু করলো। রুনাকে উঠোন ঝাড়ু দিতে দেখে পাশের বাড়ির রুজি ভাবি রুনার দিকে এগিয়ে আসলো আর তাকে বলল,
আসসালামু আলাইকুম, কেমন আছেন রুনা ভাবি? এই ভর দুপুরে উঠোন ঝাড়ু দিচ্ছেন? হুম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাবি, ভালো আছি। আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালোই আছি। আপনাকে এই ভর দুপুরে উঠোন ঝাড়ু দিতে দেখে এগিয়ে আসলাম, ভাবলাম দেখি ভাবি রৌদ্রের ভিতরে কেন উঠোন ঝাড়ু দিচ্ছে। হুম, কি আর বলবো ভাবি, বসেন, চলুন রুমে গিয়ে কথা বলি। আচ্ছা ঠিক আছে, চলুন ভাবি।
এই বলে রুজি রুনার সাথে তার ঘরে চলে যায় আর বসে বসে দুজনে কথা বলতে থাকে।
উফ, কি গরম, কাজ করতে করতে বড্ড ক্লান্ত হয়ে গেছি ভাবি। হুম, তাই তো দেখছি। আচ্ছা ভাবি, আপনার ছোট যা সামিয়া কোথায়? ওকে দিয়ে কিছু করাতে পারেন না? ও সারাদিন কি করে? ওকে তো কোনো কাজ করতে দেখাই যায় না, সব কাজ তো আপনিই করেন। ওর কথা বলছেন? ও করবে কাজ? হুম হুম আরে হ্যাঁ, সেটাই তো বলছি, ওকে তো কোনো কাজ করতে দেখাই যায় না। আমার কথাটা কি ঠিক নয় ভাবি? ঠিক মানে একশো পার্সেন্ট ঠিক। একটা কাজও করে না, সারাদিন শুয়ে শুয়ে থাকবে আর খাবে, কোনো একটা কাজে সাহায্যও করবে না, নবাব জাদিনী। আচ্ছা রুনা ভাবি, আপনার শাশুড়ি কিছু বলে না? উনি আর কি বলবেন, দুজনে তো একই নৌকার মাঝি, বুঝলেন ভাবি? বলেন কি ভাবি, তাছাড়া আপনি ওর বড় যা, আপনার বলার অধিকার আছে, শাসন করবেন আপনি। কাজ না করে সারাদিন নবাবজাদির মতো থাকবে, এটা তো ঠিক নয়। আর শুনেছি সামিয়া নাকি সবার সাথে ঝগড়াও করে, সুযোগ পেলেই জ্ঞান দেওয়া শুরু করে দেয়। সত্যি কি তাই ভাবি? আরে হ্যাঁ ভাবি, সেটা তো করে, তাছাড়া সারাদিন মোবাইল নিয়ে বসে থাকে। তা বাচ্চা কাচ্চা হচ্ছে না কেন? জীবনে হবেও না মনে হয়। বিয়ে তো হলো, বেশ কয়েক বছর কেটে গেল, বাচ্চা হওয়ার হলে তো এতদিন হয়েই যেত। মনে হয় আর বাচ্চা কাচ্চা হবেই না, না হলেও ভালো হবে। আরে একটা কথা ভাবি, আপনাকে তো বলতে ভুলেই গিয়েছিলাম। কি কথা রুনা ভাবি? বলতে চাইছিলাম ওই যে আপনার সেজোজা শারমিন, ও নাকি বাবার বাড়িতে থাকে? হুম, সেটার নতুন কি, তার কথা বাদ দেন, তার মতো আমাদের এই গ্রামে আর কেউ নেই, শুধু অহংকার আর অহংকার। ওর হাজবেন্ড মনে হয় ফ্যামিলিতে শ্বশুর শাশুড়িকে বেশি টাকা দিয়ে দেয়, এই জন্যই ও বাবার বাড়ি চলে গেছে। হুম, মনে হয় সেটাই হবে। রুজি ভাবি মনে হয় বলবেন না, এটাই সত্যি কথা। ভাবি জানেন, শারমিন ভাবি এত কিপটে বলার বাহিরে। কেন এই কথা বলছি তাহলে শুনুন। ওর হাজবেন্ড বিদেশ থেকে আসার সময় অনেক কিছু নিয়ে এসেছিল, আমি গিয়েছিলাম, পারে নাই পারে নাই, আমার মেয়েটাকে একটা চকলেট পর্যন্ত দিতে পারে নাই, এত কিপটের কিপটে। হুম, হুম, আমাদেরকেও দেয়নি, দেবে আর কি। সারাদিন এপার ওপার ঘুরে ঘুরে বলে আমার স্বামী বিদেশ থেকে কিছুই আনেনি, কিছুই আনেনি, কিছুই আনেনি, তাহলে আর দিবে কি? আমরা বুঝি বুঝি ভাবি বুঝি, বিদেশ থেকে কেউ খালি হাতে আসে না। আসলে কাউকে কিছু দেবার মনই নেই। অনেক কথা হয়েছে ভাবি, আজকে যাই, আরেকদিন আসবো। নিজের বোন ভেবে অনেক কথা বলেছি, কাউকে বলবেন না কিন্তু। না না, কি যে বলেন না, কাকে আবার বলতে যাব? আমার প্রতি বুঝি বিশ্বাস নেই আপনার? আরে আছে আছে, বিশ্বাস আছে, তবু বললাম আর। আচ্ছা আসি তাহলে ভাবি, ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে ভাবি, আবার আসবেন কিন্তু।
এভাবে অনেকক্ষণ কথা বলার পর রোজি ভাবি ঘর থেকে বেরিয়ে গেল আর সামিরার ঘরে যাওয়ার জন্য সুযোগ খুঁজতে লাগলো। সামিরা যেন তাকে দেখে ডাকে, এই জন্য সে সামিরার ঘরের সামনে দাঁড়িয়ে থাকলো। এদিকে সামিয়া ওয়াশরুম থেকে বের হয়ে নিজের ঘরে যাচ্ছিল আর তখন দেখলো রোজি ভাবি তার ঘরের সামনে দাঁড়িয়ে আছে। এদিকে রোজি সামিরাকে দেখে তার দিকে এগিয়ে গেল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সামিয়া ভাবি? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাবি, ভালো আছি। আপনি কেমন আছেন? এই তো ভাবি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা কোনো দরকারে এসেছিলেন ভাবি? না ভাবি, এমনি এসেছিলাম আপনাকে দেখতে। কেন ভাবি, আসা নিষেধ নাকি? আরে না না, কি যে বলেন না ভাবি, দুপুরবেলায় এসেছেন তো এই জন্য বললাম। চলুন চলুন রুমে চলুন।
এরপর রোজি সামিয়ার সাথে তার রুমে চলে যায় আর দুজনে বসে কথা বলতে থাকে।
তো আর কি খবর ভাবি, আপনার পরিবারের সবাই ভালো আছে? হুম ভাবি, আমার পরিবারের সকলেই ভালো আছে, কিন্তু আপনাদের পরিবারে মনে হয় সবাই ভালো নেই। কেন ভাবি, এমন কথা বলছেন কেন? বলছি তাহলে শুনুন, কাউকে আবার বলবেন না কিন্তু। আরে না না, বলবো না। কি হয়েছে একটু বলুন তো। আপনার বড় যা, ওনার সাথে কথা বলে বুঝতে পারলাম ও আপনাকে মোটেই সহ্য করতে পারে না। কেন ভাবি, আমার কথা কিছু বলেছে নাকি? না বললে কি আর বলতে আসতাম না? কত বদনাম করে আপনার, আমার কাছে বলছে, এই জন্যই তো হয়তো বিষয়টা জানতে পারছেন। না জানি আরো কতজনের কাছে কত কিছু বলে। আপনি আমার বোনের মতো, এই জন্য বলছি। আরে কি বলেছে সেটা তো বলুন। আপনি নাকি একটা কাজও করেন না, সারাদিন মোবাইল নিয়ে শুয়ে থাকেন, সব কাজ রুনা ভাবি একাই করে। আসলে এগুলো আমার বিশ্বাস হয়নি। কেন জানেন কেন বিশ্বাস হয় না? ও মনে হয় আপনার সুখ সহ্য করতে পারে না, এই জন্য এসব বদনাম করে আপনার পেছনে। আর কত কথা যে বললো আপনার নামে, আমি আপনার হয়ে ওর সাথে কথাও বলেছি। রুনা ভাবি এমনিও ভালো না, মানুষের পেছনে মানুষের কথা লাগাতেই থাকে, নিজে সারাদিন শুয়ে শুয়ে থাকে আর মানুষের ঘরে গিয়ে গিয়ে গীবত ছড়ায়, সেটা তার চোখে পড়ে না, শুধু আপনার পেছনে পড়ে আছে। তাই না সামিয়া ভাবি? হুম, সমস্যা নেই ভাবি, যা পারুক পেছনেই বলুক, সাহস থাকলে তো আর পেছনে বলতো না, সামনে এসেই বলতো। একেবারে ঠিক বলেছেন ভাবি। আচ্ছা ভাবি, শুনেছি আপনি নাকি রাতে অনেক ভয় পান? হ্যাঁ ভাবি, কেউ না থাকলে আমার অনেক ভয় লাগে। ভাবি, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আপনি রাতে আপনার রুমের লাইটটা জ্বালিয়ে ঘুমাতে পারেন, তাহলে আর আপনার এত ভয় লাগবে না। কি বলেন? হুম, ঠিক বলেছেন ভাবি, আমি আজ থেকে এটাই করব। আচ্ছা ভাবি, দুপুর গড়িয়ে গেল, আজকের মতো যাই, আরেকদিন আবার আসবো। ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে ভাবি, আপনিও ভালো থাকবেন।
এই বলে রুজি সামিয়ার ঘর থেকে বেরিয়ে যায়। পরের দিন সকালবেলা বাড়ির উঠোনে পাশের বাড়ির আর্য ভাবি, আয়েশা ভাবি এবং রুজি ও রুনা দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেদের মধ্যে কথা বলছিল।
আচ্ছা ভাবিরা, একটা কথা শুনুন। কি কথা রুজি ভাবি? আরে আমাদের বাড়িতে একজন ধনির দুলালি আছে, তার কথা বলছিলাম। আরে আপনি কার কথা বলছেন, একটু খুলে বলুন না ভাবি। আরে তাকে চিনেন না আপনারা? আমি সামিয়া ভাবির কথা বলছি। ও আচ্ছা আচ্ছা, কিন্তু কেন, কি হয়েছে? আর বলিয়েন না, গিয়ে একবার দেখে আসেন, রাতে লাইট জ্বালিয়ে ঘুমায়, অন্ধকারে নাকি নবাবজাদি ভয় পায়। এখনো মনে হয় ঘুমোচ্ছে, ওই যে ঘরে লাইটের আলো দেখা যাচ্ছে যে। আরে না না, সামিয়া ভাবি তো অনেক সকালেই উঠেছেন, আমি দেখেছি।
এদিকে সামিয়া তার রুম থেকে এই ভাবিদের সব কথা স্পষ্ট শুনতে পাচ্ছে। এরপর সামিয়া রুম থেকে বেরিয়ে তাদের কাছে আসে আর তাদেরকে বলে,
রুজি ভাবি, আপনি তো দেখছি বিভিন্ন রূপ পাল্টাতে পারেন, এক একজনের কাছে এক এক রকম কথা বলতেও পারেন। বাহ, খুব চমৎকার তো। আমি আবার কি বললাম? সামিয়া ভাবি, আপনি এইভাবে বলছেন কেন? কেন ভাবি, কালকে না আপনি আমাকে বুদ্ধি দিয়ে আসলেন অন্ধকারে ভয় পেলে লাইট অন করে ঘুমাতে, আর সেই আপনি আজ সকলের সামনে আমার নামে এসব কথা বলে বেড়াচ্ছেন। ছি ভাবি, আমি তো শুধু ইয়ে মানে না মানে আমি শুধু একটু কি বল কি বলবেন আপনি এখন বলুন? কিছুই বলার নেই আপনার। আমি নিজের কানে সব কথা শুনেছি। না জানি এরকম আমার এবং সবার অজান্তে কত গীবত করে বেড়ান আপনি। গীবতের শাস্তি কত ভয়াবহ আপনি জানেন ভাবি? মহান আল্লাহ তাআলা বলেছেন সূরা হুজরাত অধ্যায় নাম্বার উনপঞ্চাশ আয়াত বারো, অনুমান করা থেকে তোমরা বিরত থাকো, কারণ বেশিরভাগ ক্ষেত্রে অনুমান করা পাপ। কুৎসা রটিও না, অন্যের পিছনে নিন্দা করিও না যেটা সে অপছন্দ করে। আরো বলেছেন গীবত করা মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য। অন্য এক হাদিসে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রাসূল, গীবত করা কি জেনার চেয়েও মারাত্মক? জবাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হ্যাঁ, কারণ কোনো ব্যক্তি জেনা করার পর তওবা করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন, কিন্তু গীবতকারীকে যার গীবত করা হয়েছে সে ক্ষমা না করা পর্যন্ত আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন না। এছাড়া অন্য এক হাদিসে আরো এসেছে, একদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি থমকে দাঁড়ালেন এবং বললেন, এদের দুজনকে শাস্তি দেওয়া হচ্ছে, তবে তাদের কোনো বড় কোনো অপরাধের শাস্তি দেওয়া হচ্ছে না, এদের একজনকে শাস্তি দেওয়া হচ্ছে গীবত করার জন্য। আর ভাবিরা, আপনারাও শুনে রাখুন, যে গীবত করে এবং যে গীবত শুনে উভয়কেই সমান শাস্তি দেওয়া হবে।
আমি বুঝেছি ভাবি, না জেনে আমি এসব কথা বলেছি। আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়। ভাবি, আপনিও আমাকে ক্ষমা করে দিন। আজ থেকে আমি আর কখনো কারো কাছে কারো অপছন্দের কথা বলবো না। আমাকে মাফ করে দিন ভাবি। আপনি যদি আপনার ভুল সত্যি সত্যি বুঝতে পেরে থাকেন তাহলে আল্লাহ পাক আপনাকে অবশ্যই ক্ষমা করে দিবেন, কারণ মহান রাব্বুল আলামিন পরম করুণাময় এবং দয়াশীল। কেউ আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ পাক তাকে অবশ্যই ক্ষমা করে দিন, আল্লাহ পাক তাকে অবশ্যই ক্ষমা করে দেন। আর আপনি যেহেতু আপনার ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়েছেন, তাই আমিও আপনাকে ক্ষমা করে দিলাম। কিন্তু সাবধান ভাবি, এরপর থেকে এমন কাজ আর কখনো করিবেন না, কারণ গীবতের ভয়াবহ শাস্তির কথা তো শুনলেন। এই কথাগুলো সবসময় মনে রাখার চেষ্টা করবেন। আর ভাবি, আপনাদেরকেও একটা কথা বলি, যে গীবত করে এবং যে গীবত শুনে উভয়ই সমান পাপী। তাই আসুন সকলে গীবত করা থেকে বিরত থাকি এবং গীবতকারীর এবং গীবতকারীর শাস্তিকে ভয় করি। আর আসুন আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন।
সামিয়ার কথা শুনে সকলেই গীবতের ভয়াবহ শাস্তি সম্পর্কে বুঝতে পারে আর তারা প্রতিজ্ঞা করে তারা কখনোই আর কারো নামে গীবত করবে না। এরপর যে যার মতো ঘরে চলে যায়। সম্মানিত দর্শক, গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্টে আপনাদের মতামত জানান এবং দিন প্রচারে আমাদের সাথেই থাকুন। অতি শীঘ্রই আমরা আরও একটি নতুন ইসলামিক গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ।